একটু করে। এখন আমার ফ্রুট জুস, তরমুজের ফ্রুট জুস সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন যে কোনো বাচ্চা দেখুন এটাকে দেখে কার না খেতে ইচ্ছা করবে। নমস্কার, আমি জয়া, আপনারা দেখছেন Joyfull Jaya's ভ্লগ। আজকে আমি আপনাদের সামনে খুবই সুন্দর একটা সামার হেলথ ড্রিঙ্কসের ভিডিও নিয়ে চলে এসেছি। এই গরমের সময় দেখবেন প্রত্যেকেরই কম বেশি ড্রিঙ্কসের প্রয়োজনই হয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ জল বা ড্রিঙ্কস খেতে ভুলে যায়। দেখবেন বিশেষ করে বাড়ির যারা ছোটো ছোটো সদস্য আছে, স্কুলে পড়াশোনা করে সাধারণত, তারা দেখবেন স্কুল থেকে এসে জল খেতে চায় না, বা আপনি কোনো ড্রিঙ্কস দিলে সেটাও খেতে চান না। নানা ধরনের বাড়িতে যেসব ফলগুলো থাকে সেগুলো দিয়েও ড্রিঙ্কসটা করে দিতে পারেন। কিংবা এই যে গরমের সময় দেখবেন তরমুজ, এটার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তাই
তাছাড়াও এই সময় আমাদের এতটাই ঘাম হয় যে শরীর থেকে সব জল বেরিয়ে যায়।
তাদের জন্য আপনারা যদি এইভাবে ড্রিঙ্কসগুলোকে সার্ভ করে ওদের সামনে এনে দেন, তাহলে দেখবেন ওরা অ্যাট্রাক্টেড হয়ে খুব সহজেই এই ড্রিঙ্কসগুলো খেয়ে নেবে। তাহলে ওদের ড্রিঙ্কসও খাওয়া হচ্ছে আর জলও খাওয়া হয়ে যাচ্ছে, তাই ওরা সুস্থও থাকবে। তো এখন চলুন দেখে নেওয়া যাক ড্রিঙ্কসগুলো কীভাবে বানাচ্ছি। এখন আমি সামার হেলথ ড্রিঙ্কসটা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আমি তরমুজের জুসটা বানিয়ে নেব আর ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো যে এটা কেক দেখতে কেমন লাগছে এবং খেতেও কেমন হচ্ছে। আপনারা বলুন, তাহলে এখন এটা কেটে নিই।
সামার এই ড্রিঙ্কসটা বানানোর জন্য প্রথমে একটা এরকম সাইজের বড় তরমুজ নিয়ে নিচ্ছি, হাফ হাফ করে এটাকে কেটে নেব।
আমি তরমুজটাকে হাফ হাফ করে নিচ্ছি। দেখুন তরমুজটা দেখতেও খুব সুন্দর। একটা পোর্শন এখন আমি রেখে নেবো, বাকি এই পোর্শনটাকে আমি এই ভেতর থেকে এই শাঁসটা বার করে নেবো। আর এটার মধ্যেই এরকম করে চাকু দিয়ে ভেতর থেকে শাঁসটা বার করে নেবো। বার করে নিয়ে এটার মধ্যেই আমি জুসটাকে সার্ভ করে দেখাবো। তো চলুন এটা আমি এখন কেটে নিই।
তরমুজের একটা পার্ট থেকে আমি এরকম ভিডিওতে দেখানো পিসের মতো করে বেশ কিছু পিস কেটে রাখবো ডেকোরেশনের জন্য।
এই দেখুন,
তরমুজের যেই পার্টটার মধ্যে আমি ডেকোরেশন করব, এরকম স্কুপে করে পাল্পটা আমি সেখান থেকে উঠিয়ে নেব। আমি তরমুজের পাল্পটা স্কুপে করে উঠাচ্ছি কারণ এটা দিয়েও আমি ডেকোরেশন করব। এই রেসিপিটার মধ্যে যেহেতু কোনো কুকিংয়ের পার্ট নেই, শুধুমাত্র ডেকোরেশনের উপরেই আপনার বাচ্চারা কিন্তু এটা খাবে। এই পাল্পগুলো নিয়ে বেশ কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দেবো, যে আমরা ছোটোবেলায় যে বরফ আইসক্রিমগুলো খেয়েছি এটা অনেকটা সেরকম টেস্ট এসে যাবে। এই দেখুন আমি পুরো শাঁসটা বার করে নিয়েছি। এটা এখন দেখতে একেবারে একটা তরমুজের বাটির মতো লাগছে। এদিকে আমি তরমুজের বাকি শাঁসগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে আমি রস করে নেব। আর ওদিকে কয়েকটা স্কুপে করে কাটা তরমুজের শাঁসকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো যাতে এগুলো বরফ হয়ে যায়।
আর এগুলো কিছু বার করে রেখেছি, স্লাইস করে রেখেছি, এগুলো ডেকোরেশনের জন্য রাখছি।
আমার কাছে যেহেতু কোনো ফ্রুট জুসার নাই, তাই আমি মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব।
মিক্সিটা
আজকে শিবরাত্রি চতুর্দশী শুরু হবে রাত্রে থেকে। আমি সেসব মায়েদের বলবো যাদের ছোট ছোট মেয়েরা এবার প্রথম শিবরাত্রি করছে, তারা আপনাদের মেয়েদেরকে বানিয়ে এটা দিন, আপনাদের মেয়েদের কিন্তু শরীর সুস্থ থাকবে। আর শরীর সুস্থ থাকলে পুজোটাও ভালো করে করতে পারবে।
এরকম আমার রসটা করা হয়ে গেছে। এটা এখন আমি এইটার মধ্যে ছেঁকে নেব রসটা।
এছাড়াও আমার চ্যানেলে তরমুজের আইসক্রিমের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন সেখান থেকে কী করে আইসক্রিমটা আমি বানিয়েছি তরমুজ দিয়ে। আর রস বার করে নেওয়ার পরে এই যে ছোবড়াটা রইলো, এটাও কিন্তু আমি ফেলি না, এর মধ্যে এক চামচ আটা কিংবা ওটস দিয়ে প্যানকেক বানিয়ে খেয়ে নিই।
আর একটা করে নিয়েছি, এটাও আমি এর মধ্যে ছেঁকে নেব।
এরকম করে পুরো তরমুজটারই আমি রস বার করে নিয়েছি। এই জুসটা যেহেতু আমি বাচ্চাদের জন্য স্পেশালি বলছি, তাই এর মধ্যে এখন আমি এক চামচ আইসিং সুগার যোগ করে দেবো। আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, কিংবা বাড়িতে থাকা চিনিকেও গুঁড়ো করে দিতে পারেন এক চামচ। এরকম আইসিং সুগার যোগ করে জুসটা ফ্রিজে রেখে দিলে কিছুক্ষণ খুবই সুন্দর একটা আইসক্রিমের টেস্ট পাওয়া যায়। খুব ভালো করে গুলে নেবো আইসিং সুগারটা। ওদিকে তরমুজের খোলাটা দিয়ে যে আমি একটা বাটি বানিয়ে নিয়েছি, সেটার মধ্যে এই রসটা ঢেলে দিয়ে ডেকোরেশন করে নেবো। তরমুজের এই বাটিটা নিয়ে নিয়েছি, এর মধ্যেই ঢেলে নেবো রস। আপনারা আপনাদের বাচ্চাদের বাইরের প্যাকেটিং জুস তো অনেক খাইয়েছেন, এরকম করে বাড়িতে বানিয়ে এই জুসটা একবার খাওয়ান। এই জুসটা যেহেতু আমি কোনো রকম কোনো মশলা বা কোনো কেমিক্যাল যোগ করিনি, তাই চোখ বন্ধ করে বাচ্চাদেরকে কিন্তু খাওয়াতে পারেন। এই রসটা যেহেতু খুবই টেস্টি এবং খুবই কালারফুল হয়, তাই বাচ্চারা সহজেই খেয়ে নেবে।
আর এই ফেনাগুলো আমি আস্তে করে হালকা করে উঠিয়ে ফেলে দেব।
আজকের আমার এই সামার ড্রিঙ্কসের রেসিপিটা গরমের সময় আপনারা যে কোনো উপবাস বা ব্রতের দিন খেতে পারেন।
এবার আমি এখানে যে ডেকোরেশন করবার জন্য রেখে দিয়েছিলাম টুকরোগুলো, এগুলো চারিপাশে আমি একটু দিয়ে সাজিয়ে দেবো।
তাহলে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি এই রেসিপিটিকে একেবারে অথেন্টিক বানানোর জন্য টোটালটাই আমি তরমুজ ইউজ করেছি। 4টা ভাগে আমি তরমুজটাকে ইউজ করেছি। প্রথমে এই রেসিপিটা সার্ভ করবার জন্য তরমুজের পাল্পটা উঠিয়ে নিয়ে তরমুজের একটা বাটি বানিয়ে নিলাম। তারপরে তরমুজের পাল্পটা দিয়ে তরমুজের একটা ড্রিঙ্কস বানিয়ে নিলাম। বাটির উপরে ডেকোরেশনের জন্য খোসাসহ তরমুজের কয়েকটা পিস করে নিয়েছি এবং সবার শেষে স্কুপে করে বার করে নেওয়া তরমুজের পাল্পকে ডিপ ফ্রিজে রেখে আইস বানিয়ে নিয়ে তরমুজের রসের মধ্যে ছেড়ে দিলাম। এই ড্রিঙ্কসটা খেতেও হবে কিন্তু অ্যারেঞ্জ করে, একবার স্ট্র দিয়ে খাবেন আর একবার চামচ করে এই টুকরোগুলো মুখে দেবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। এই ড্রিঙ্কসটা এখন সম্পূর্ণ রেডি, কিন্তু এটা ধরে যদি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেন তাহলে এর মধ্যে থাকা যে কিউবসগুলো রয়েছে তরমুজের, এগুলো আইসিং সুগারে মিশে বেশ একটা আইসক্রিমের ফিল আসে।
না, এখন আমার ফ্রুট জুস, তরমুজের ফ্রুট জুস সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন যে কোনো বাচ্চা দেখুন এটাকে দেখে কার না খেতে ইচ্ছা করবে। আমাদের বড়দেরই খেতে দেখে মনে হচ্ছে দেখে লোভ লাগছে, আর বাচ্চাদের তো ইচ্ছাই করবে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে আসবো। ফ্রিজ থেকে বার করে খেতে আরও বেশি টেস্টি লাগবে।
আধ ঘন্টা পর তরমুজটা বার করে নিয়ে আসার পর উপর থেকে দেখতেই পাচ্ছেন তরমুজের আইস কিউবগুলো দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয় এগুলো। আপনারা যে কোনো ব্রত বা উপবাসে তো এই ড্রিঙ্কসটা খেতেই পারেন। এছাড়াও সামনে আসছে হোলি, ওই দিনও কিন্তু আপনারা ওই রঙের উৎসবে এই রঙিন সুন্দর ড্রিঙ্কসটা বানিয়ে খেতে পারেন। তাহলে কিন্তু ওই রঙের উৎসবটা আপনাদের কাছে আরও খুবই সুন্দর রঙিন হয়ে উঠবে। আর এতক্ষণ তো দেখতেই পেলেন এই ড্রিঙ্কসটা বানানো খুবই ইজি এবং খুবই কম খরচায় হয়ে যায়। ছোট থেকে বড় সকলেই এই ড্রিঙ্কসটা বানিয়ে নিতে পারবেন। আমরা তো খুবই এনজয় করলাম এই ড্রিঙ্কসটা। এতক্ষণ আমার ভিডিওটা দেখার পর আপনারাও নিশ্চয়ই ঠিক করে ফেলেছেন, শিবরাত্রি কিংবা হোলিতে নিশ্চয়ই বানাবেন বাড়িতে।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।